আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার ভ্যানে আমরা যা দেখতেছি এগুলো কি?
এগুলো তামুক পাতা।
এগুলো শুকনো তামাক পাতা।
জি,
এগুলো আপনারা কিসের জন্য নিয়ে যাচ্ছেন এখন?
এগুলা নিয়ে গেছি, আমাদের কোম্পানি আছে, এই কোম্পানির ওখানে নিয়ে যাব, আর ওখানে নিয়ে বিক্রি করব।
বিক্রি করার জন্য।
জি,
এগুলা কিভাবে বিক্রি করেন? কেজি ধরে না এমনি?
এটা আপনি এখান থেকে ষাট কেজি করে প্যাকেট করি, প্যাকেট করে ওখানে নিয়ে যায়, অন্যরা আবার ওখান থেকে মাইপা জায়গায় নিয়ে যায়, বুঝ করে বুঝ ই করে আমাদের টাকা পয়সা দেওয়া যায়। এইভাবে আমরা টাকা পয়সা নিয়ে আসি ওখান থেকে।
তাতে এগুলো যে চাষ করেন, খরচ টরচ বাদে এগুলো থেকে কি লাভ আসে?
হ্যাঁ, আসে, কিছু লাভ আসে, কিছু লস হয়ে যায় কত খেতে।
লস যায়।
জি, পরিশ্রম অনেক পরিশ্রম ভাই, এই পরিশ্রম করার গেলে ভাই মানে ই
তা পরিশ্রম কেমন এগুলো চাষে? আচ্ছা দিন ভাই,
এই যে ভাই কহাবো।
ওটা ওরা বাসা প্রকাশ করেন না। আমরা জমি আছে, আমরা আবাদ করি, ওরা আমরা ওই কষ্ট মালুম করি না, ওই কষ্ট শেষে যদি টাকা পাই আমরা ওইটা ওই দুঃখটা আমরা ই হয়ে যাই গিয়া, ভুলে যাই, টাকা পাই আর কি।
ভুলে যান আর কি। এগুলা তো মনে হয় ঘরের ভিতরে আবদ্ধ করে শুকাতে হয়।
হ্যাঁ, ঘরের ভিতরে এরা ই করা লাগে।
তাহলে কাকা, বিঘা প্রতি এটা কেমন উৎপাদন হয় বা কেমন লাভ হয়?
বিঘা প্রতি এটা তো আর ই করেন যায় না, আমরা জমির সার অথবা পানি টানি দেই, যেটা একটু মাটির ফসল ইয়ে হয় ভালো হয়। ওরা আট মন নয় মন অত কটা দশ মন জায়গা। হ্যাঁ, তাতে ইনশাল্লাহ মনে হয় ভালোই লাভ হয়, লস খুব একটা যায় না আর কি।
তাতে কেমন লাভ থাকে একটা বিঘা প্রতি? দশ হাজার বা পাঁচ হাজার এরকম লাভ হয়?
হয় দশ পনেরো হাজার টাকা থাকে আর কি বিঘা প্রতি।
আচ্ছা, তো ধন্যবাদ।